হ্যালো, গুড ইভিনিং সবাইকে। অনেক দিন পর আবার একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আশা করি তোমরা খুব ভালো আছো, আমি তো ভীষণ ভালো আছি। তো আজকেও সেই রেডি হয়েই তোমাদের সাথে ভ্লগটা শুরু করলাম। তো আজকে যাচ্ছি হচ্ছে শ্যামবাজার। তোমরা জানো এখন চৈত্র মাস চলছে, চৈত্র সেল, তো যেতেই হবে। আর সামনেই তো পয়লা বৈশাখ, তার জন্য কিছু শপিং করব। আর এসে ওখান থেকে জুডিও যাওয়ার রয়েছে। এখন ওই 6:30 মতো বাজতে যায়। আর এখন এই যে পুপুন এখনও অর্ধেক জামা পরে শুয়ে আছে, এখন জল খাচ্ছে ও। কোথায় যাবো আমরা
ঘুরতে যাবো
বল? কোথায়, জায়গাটার নাম কোথায়, কোথায় যাব?
ঠাম্মার। ঠাম্মার।
আসলে ও ঘুম থেকে উঠেছে, তাই একটুখানি ক্র্যাঙ্কি হয়ে রয়েছে। ওর এখনো ঘুমের রেশটা আসলে কাটেনি। আর এখানে বড়কে রেডি করাচ্ছে। চলো তাহলে একেবারে রাস্তায় গিয়ে তোমাদের সাথে কি কি করি সব কিছুই শেয়ার করব। এই যে পুবুন এখনো উঠতে পারছে না। আমি কিন্তু চলে গেলাম মাম্মাম, তাহলে তুই যাবি না তো? আসলে ওর অ্যালার্জি হয়েছে, অ্যালার্জির ওষুধ খাচ্ছে তো ঘুমের রেশটা কাটছে না। তাই মাম্মাম, এটা প্যান্টটা গুজে দাও, গুজে দাও। যাবে তুমি? কোথায় যাবে? গবে বেরিয়ে গেছি। আর এই যে এরা,
আমার বাইক ধুলো হয়েছে গো।
তুই তো সকালে পরিষ্কার করলি, আবার ধুলো হয়ে গেল। আরে চান করছে ওখানে, মগে করে জল এনে ঢেলে দিয়েছে। চলো ওঠো পড়ো, উঠে পড়ো মা, ওটা বার করতে হবে না বাবা, ওঠো, উঠে পড়ো।
কত চুলি লাগিয়েছে গো।
হ্যাঁ কি ভালো। আমি যেদিন শ্যামবাজার যাচ্ছিলাম তার ঠিক দুদিন আগে ছিল ঈদ, তাই পুরো রাস্তাটাকে কত সুন্দর করে পুরো লম্বা করে গ্রিন লাইট দিয়ে সাজিয়েছে। এত দেখতে ভালো লাগছে, তাই তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। শ্যামবাজার তো চলেই এসেছি, আর কোনো অকেশন হবে আর শ্যামবাজার আসবো না এটা তো হতেই পারে না। আর চৈত্র মাস বলে কথা, সামনেই তো পয়লা বৈশাখ, সেই কারণে দেখতেই পাচ্ছ চারপাশটা ভীষণ ভিড়। এই গরমেও কিন্তু লোকজন চুটিয়ে শপিং করতে চলে এসেছে। তো আমি প্রথমে চলে গেলাম এই প্রাইম ফ্যাশন, এখানে বাচ্চাদের জন্য টুকটাক কিছু কেনার ছিল আমার ছেলের জন্য, আর তার সাথেও আমার ছেলের ভাগ্নির জন্যও কিছু কেনার ছিল সেই কারণে।
হ্যাঁ নি না।
আর এই দেখো স্ট্রিটের কালেকশনও কিন্তু দারুণ ছিল। আমি তোমাদেরকে যতটা আমি পারবো কিছুটা দেখাবো বাইরের কালেকশনও।
একবার ওইটা একটু দেখাও, ওইটা কি নিয়েছে একবার দেখাও,
আর এখানে পুপুন পেয়ে গেছে ওর পছন্দ মতো একটা জিনিস, তাই ও বিশাল খুশি।
বার করে দেখাও। এই বাবান দেখি মুখটা, খুব মজা না?
শুধু শ্যামবাজার বলে না, রাস্তায় বেরিয়েছি কিছু স্ট্রিট ফুড খাবো না সেটা বললে তো আর হবে না, তাই চলে এসেছি এই কাবাবের দোকানটাতে। বলতে পারো একটা স্টলই। তো দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম ভ্যারাইটি কাবাবের আর কি এখানে রয়েছে। আমি কাবাবের মধ্যে কিছু নিইনি, আমি চিকেন উইংস নিয়েছি। এখানে 3 পিস চিকেন উইংস নিয়েছে মাত্র 100 টাকা। এত ভালো টেস্ট ছিল তোমাদেরকে আমি কি বলবো, জাস্ট ডিলিশিয়াস। তোমরাও যদি শ্যামবাজার আসো এখান থেকে কাবাব বা চিকেনের কোনো আইটেম তোমরাও ট্রাই করতে পারো, ভীষণ টেস্টি। আর তারপরেই শুধু কি কাবাবে মন ভরে, তারপরেই আমরা সবাই মিলে চলে গেলাম একটু জুস খাওয়ার জন্য। যেহেতু এখনও আমাদের নীলষষ্ঠীর পুজো হয়নি সেই কারণে ম্যাঙ্গো তো খেতে পারবো না, তাই চলে এসেছিলাম একটু ওয়াটারমেলন জুস খাওয়ার জন্য।
এদিকে তাকা, কিসের খাবি? ওয়াটারমেলন? হুম বাবা হুম।
আর যা গরম পড়ছে দিনকে দিন, জুস তো মাস্ট। রাস্তায় বেরোলে নিজেকে হাইড্রেট করা তো অফকোর্স দরকার।
ভালো লাগলো।
আর এখানে প্রতিটা জুসই মোটামুটি যেটাই তোমরা নেবে 50 টাকার ভেতরেই সব কিছু। আর এখানে আমি দেখাচ্ছি তোমাদের বাচ্চাদের কটনের কিছু মানে গরমে পরার জন্য কিছু ফ্রক বা ছেলেদের অনেক কিছু আছে। আর এখানে মেয়েদের ডেলি ওয়্যারের টপও রয়েছে এখানে। তারপরেই চলে এসেছিলাম এই গেঞ্জির দোকানটাতে। তোমাদের আগেও অনেকবার শেয়ার করেছি এই দোকানটা। এখানে যে কোনো গেঞ্জি মোটামুটি 100 থেকে 120-র ভেতরে পেয়ে যাবে এবং কোয়ালিটিও ভীষণ ভালো হয়। এরপর আরও টুকটাক কিছু শপিং করেছিলাম, যেমন আমার ঠাকুরের জন্য মানে গোপালের জন্য কিছু জামা কাপড় নিয়েছিলাম, সেই সব আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এছাড়াও আমি এখান থেকে জুডিওতেও গিয়েছিলাম, আমার জন্য একটা জিন্স নেওয়ার ছিল, তোমাদের সাথে আর কিছুই শেয়ার করা হয়নি। আর যা যা শপিং করেছি তোমাদেরকে নেক্সট ব্লগে নিশ্চয়ই দেখাবো। তাহলে আজকের ব্লগটা এইটুকুই, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। বাই।